ওয়াইফাই সংযোগেও এখন থেকে আর লাগবে না কোনো তার। ঝড় বৃষ্টি, বন্যা কিংবা আগুন, কোনো কিছুতেই সংযোগ হারাবেন না এর ইউজাররা। এবার এমনই উন্নত প্রযুক্তির সেবা চালু করলো দেশের শীর্ষ মোবাইল অপারেটর গ্রামীণ ফোন। এখন থেকে আর ফাইবার অপটিক কিংবা ইন্টারনেট কেবল নয়, সম্পূর্ণ তারবিহীন ওয়াইফাই সংযোগ পেতে যাচ্ছে বাংলাদেশের ইন্টারনেট ইউজাররা। এতে কমবে তারের ঝামেলা, সংযোগ হবে নিরবিচ্ছিন্ন, ওয়াইফাই কানেক্টেড থাকবে মোবাইল টাওয়ারের সাথে, তাও আবার সম্পূর্ণ তারবিহীন প্রযুক্তিতেই। এর মাধ্যমে দীর্ঘদিনের অপেক্ষা ফুরাতে যাচ্ছে দেশের ইন্টারনেট ইউজারদের। এতে দৌরাত্ম্য কমবে স্থানীয় ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারদের, বাড়বে ব্যবসায়িক প্রতিযোগিতা। জনমনের প্রশ্ন, নতুন এই তারবিহীন ওয়াইফাই সেবাতে কতটা লাভবান হবেন দেশের ইন্টারনেট ইউজাররা, কতটা বাজার হারাবে প্রচলিত তার সংযোগের ওয়াইফাই? গ্রামীণ ফোনের নতুন এই তারবিহীন ওয়াইফাই সংযোগ নিতে কত টাকা গুনতে হবে একজন গ্রাহককে? এসবের বিস্তারিত নিয়েই থাকছে এখনকার বিশেষ আপডেট।
পনেরো বছর আগের বাংলাদেশ আর আজকের বাংলাদেশের মধ্যে যেন আকাশ পাতাল তফাৎ। সব থেকে বড় যে পরিবর্তন এদেশের হয়েছে তা হলো তথ্য প্রযুক্তি খাতের অভাবনীয় উন্নতি। অ্যানালগ থেকে ডিজিটাল হওয়ার পর এখন ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশের পথে হাঁটছি আমরা। বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশের রূপান্তরের জন্য সব থেকে বেশি যে উপাদানটির অবদান রয়েছে তা হলো ইন্টারনেট। সামনের দিনে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণও এটির প্রয়োজনীয়তা সবার আগে। মাত্র এক যুগের মতো সময়ের মধ্যে মোবাইল ইন্টারনেট সেবা চালু করা থেকে শুরু করে ধাপে ধাপে থ্রি জি, ফোর জি এমনকি ফাইভ জি প্রযুক্তির সেবা দেশের মানুষকে উপহার দিয়েছে বর্তমান সরকার। একই সাথে শুধুমাত্র মোবাইল ইন্টারনেটের উপর নির্ভরশীল না থেকে বিকল্প আর উচ্চগতির ব্রডব্যান্ড সেবার বিস্তারও সরকারের ছিল দারুণ কিছু উদ্যোগ। দেশের একদম প্রান্তিক পর্যায়ের প্রতিটি মানুষ যেন দ্রুতগতির এই ব্রডব্যান্ড ইন্টারনেট দেশব্যাপী অভিন্ন ও সাশ্রয়ী দামে পেতে পারে তার জন্য সব ধরনের নীতিমালা করেছে সরকার। যে নীতিমালার আওতায় মাত্র পাঁচশো টাকায় ব্রডব্যান্ড সংযোগ ব্যবহার করতে পারেন দেশের সব অঞ্চলের মানুষ। তবে এক্ষেত্রে বাধ সাধে নতুন সংযোগ নেওয়ার ক্ষেত্রে স্থানীয় আইএসপিরা অনেক সময় দূরে তার টানার ক্ষেত্রে বেশি টাকা দাবি করে থাকেন। তাছাড়া বিদ্যুৎ বিভ্রাট, ঝড় বৃষ্টিতে তার ছিঁড়ে যাওয়া এসব কারণে প্রচলিত ব্রডব্যান্ড সংযোগ নিরবিচ্ছিন্ন ইন্টারনেট থেকে প্রায় বঞ্চিত হন এর গ্রাহকেরা। তবে এসব সমস্যা হয়তো এবারে শেষ হতে চলেছে, কেননা গ্রামীণফোন বাজারে এনেছে তারবিহীন ব্রডব্যান্ড সুবিধা, যা কিনা ঝড় বৃষ্টি বন্যা সবকিছুতে দেবে শতভাগ নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবা। গ্রামীণফোন যার নাম দিয়েছে জিপিফাই। প্রাথমিকভাবে তিনটি ভিন্ন প্যাকেজে গ্রাহকদের তারবিহীন ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা জিপিফাই দেবে গ্রামীণফোন। পঁচিশ এমবিপিএস ইন্টারনেট প্যাকেজের মূল্য পড়বে এক হাজার টাকায়। এছাড়া ত্রিশ এমবিপিএস এক হাজার তিনশো টাকা এবং চল্লিশ এমবিপিএস এক হাজার নয়শো টাকা মূল্য পড়বে এই ইন্টারনেট সেবায়। গ্রামীণফোন জানিয়েছে, গ্রাহকরা চাইলে যে কোনো সময় গ্রাহকদের পছন্দ মতো প্যাকেজ পরিবর্তন করতে পারবে। এর সুবিধা উল্লেখ করে জিপি জানিয়েছে, এই সংযোগ নিয়ে একসঙ্গে স্মার্ট টিভি, স্মার্টফোন, সিসিটিভি সহ দশ থেকে বত্রিশটি ডিভাইস কোনো ধরনের ভোগান্তি ছাড়াই ব্যবহার করতে পারবেন বলে জানানো হয়েছে মোবাইল অপারেটরদের পক্ষ থেকে। তবে সংযোগ নেওয়ার জন্য দুই ধরনের রাউটার ব্যবহার করতে হবে। এ ধরনের রাউটারের একটির দাম চার হাজার টাকা, আরেকটির দাম সাত হাজার টাকা। এই পরিষেবায় গ্রাহকদের শুধু একটি মডেম বা রাউটার ও অপারেটরের কাছ থেকে সাবস্ক্রিপশন নিতে হবে বলে জানায় জিপি।
বাজারে জিপিফাই আসার ফলে ব্রডব্যান্ড সেবার মান অন্য লেভেলে যাবে বলে মনে করছেন প্রযুক্তি বিশ্লেষকরা। সেই সাথে স্থানীয় ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারদের সাথেও বাড়বে ব্যবসায়িক প্রতিযোগিতা। এতে বড় দাগে লাভবান হবেন দেশের ইন্টারনেট ইউজাররাই, এমনটি মনে করছেন বেশিরভাগ বিশ্লেষক।